আপনি জানেন এত পরিমাণে আমরা গালি খেয়েছি, তারপরে তো দর্শকের সাথে আমরা ছবি তুলি। আমরা তো বলতে পারতাম যে না আমরা ছবি তুলবো না ভাই, কারোর সাথেই তুলবো না। যে আপনি ক্রিকেট প্লেয়ার বাদ দিয়ে তো আপনি সামনে আগাতে পারবেন না। মানে এখানে কিন্তু এক দুইজন ইস্যু না, এখানে কিন্তু পুরো কান্ট্রির প্রত্যেকটা প্লেয়ারের ইস্যু। সো সামনে মুভ করতে গেলে অবশ্যই ক্রিকেটারদেরকে নিয়েই মুভ করতে হবে এবং আমাদেরকে নিয়ে যে মন্তব্যটা করা হয়েছে, মানে এটা তো আমি মানে যে জিনিসটা দেখেছি যে মানে আমাদেরকে হয়তো আলাদা করে দিয়েছে, তারা আলাদা হয়েছে, এরকম মন্তব্যটা করেছে।
ক্রিকেটের বিষয় মানে যেটা আমাকে বলছে যে আমরা যদি উইকেটের পরের ম্যাচে খেলি, এটা যেন ফ্রি play খেলতে পারে, যে অপশনের কথা বলছি ওগুলো ক্লিয়ার করে শেষ করে দেন।
জিনিসটা তো এরকম না, জিনিসটা কিরকম যে সবাই একসাথে কাজ করতে হবে। এখানে তো ক্রিকেটের আমরা cricket player, ক্রিকেট বোর্ড, আপনারা যারা আছেন মিডিয়া, সোশ্যাল মিডিয়া, সবাই আমরা একটা পরিবার। আমরা যখন মাঠে খেলি তখন তো সবাই আসে, দর্শক যারা আছে, দর্শকদেরকে আমাদের কিন্তু রীতিমতো ভুল বোঝানো হচ্ছে। অনেক সময় আমাদেরকে নেগেটিভ জিনিস বোঝানো হচ্ছে, পজিটিভটা আমাদের সামনে আনা হচ্ছে না। সেজন্য অনেক দর্শকরা আমাদেরকে বুঝতেছে না আসলে যে আমরা আসলে কি। আমরা কিন্তু কারো এগেনস্টে না, আমরা যে দর্শকরা যে আসে, আপনি জানেন এত পরিমাণে আমরা গালি খেয়েছি, তারপরে তো দর্শকের সাথে আমরা ছবি তুলি। আমরা তো বলতে পারতাম যে না আমরা ছবি তুলবো না ভাই, কারোর সাথেই তুলবো না, আমরা তো বলতে পারতাম। আমরা তো গালি খাচ্ছি, স্টিল গালি দিচ্ছে, আমরা কিন্তু সেটা কখনোই করি না। দর্শক আসলে ঠিকই জড়াই ধরে ছবি তুলি। তো জিনিসটা কি, আমরা ক্রিকেট প্লেয়ার, ক্রিকেট সোহান ভাই যেটা বললো, আমরা আজকে আমি মেহেদী হাসান মিরাজ হয়েছি ক্রিকেটের জন্য। আমার কিছুই ছিল না, আমার কিছুই ছিল না, আমি ক্রিকেট দিয়ে সব পেয়েছি। সো আমরা ক্রিকেটকে যখন কেউ ডিসরেসপেক্ট করবে তখন তো অবশ্যই আমরা সবাই স্ট্যান্ড নিব।